এবারের আইপিএলে আপনিও বাজি ধরতে পারবেন মালয়েশিয়া থেকে নতুন নিয়মে। বিকাশ থেকে উইথড্র ডিপোজিট করতে পারবেন খুব সহজে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হয়। তো প্রথমে আপনাদের যা করতে হবে, একটি ব্রাউজার থেকে আপনাদের mostbet এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। অ্যাপসটি সাধারণত এরকম হয়ে থাকে। তো আপনারা এই অ্যাপটি ইনস্টল করবেন। তারপর অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর উপরের বাম পাশে দেখবেন রেজিস্ট্রেশন লেখা রয়েছে, ওইখানে ক্লিক করে দিবেন। এখন দেখেন এইখানে এরকম একটি অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এইখানে দেখেন ইমেল লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। তারপর এইখানে দেখেন কান্ট্রি লেখা রয়েছে, আপনি এখানে বাংলাদেশ দিবেন। বাংলাদেশ দেওয়ার জন্য আপনি এই মালয়েশিয়াতে ক্লিক করবেন। তারপর একটু নিচে চলে আসবেন। এখন দেখেন এইখানে বাংলাদেশ লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। তারপর কি করতে হবে, নিচের এইখানে দেখেন ইমেল লেখা রয়েছে, এইখানে আপনাদের একটি ইমেল দিতে হবে যেটি আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে। ইমেলটি দেওয়ার পর নিচে দেখেন পাসওয়ার্ড লেখা রয়েছে, এইখানে আপনাদের একটি পাসওয়ার্ড দিতে হবে, সেটি আট সংখ্যার উপরে দিতে হবে, তাও আবার বড় হাতের ছোট হাতের দুটোই মিলিয়ে দিবেন। ওকে, তারপর কি করবেন, এইখানে দেখেন এরকম অপশান রয়েছে, আপনারা এইখানে একটু ডান দিকে চলে যাবেন। ডান দিকে যাওয়ার পর এইখানে দেখেন রিজেক্ট বোনাস লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, নিচে দেখেন প্রোমো কোড লেখা রয়েছে, এইখানে আমাদের প্রোমো কোড দিবেন। আমাদের প্রোমো কোডটি হচ্ছে বড় হাতের জে এস আর টু। এটি আমাদের কোম্পানির প্রোমো কোড। এই প্রোমো কোডটি দিলে আপনাদের অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদের ডিপোজিটে উইথড্রোতে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে এই প্রোমো কোডের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোমো কোডটি দিবেন। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা ডিসপ্লের ডান পাশে দিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি আমাদের প্রোমো কোডটি হচ্ছে বড় হাতের J S R two. Promo কোডটি দেওয়া হয়ে গেলে এইখানে দেখেন অ্যাপ্লাই লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনাদের এইখানে যদি সবুজ টিক চিহ্ন চলে আসে, তার মানে বুঝে নেবেন আপনাদের প্রোমো কোডটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখন আপনারা কি করবেন, নিচের এইখানে দেখেন স্টার্ট the game, এইখানে ক্লিক করে দিবেন। তো এখন আপনারা কি করবেন, এইখানে দেখেন সেভ লেখা রয়েছে, এই সেভে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের এই পাসওয়ার্ড আর জিমেলটি আপনাদের ফোনে সেভ হয়ে থাকবে, পরবর্তীতে আপনারা ঢুকতে পারবেন। এখন দেখেন এইখানে টার্ন অন নোটিফিকেশন, এইখানে ক্লিক করে দিবেন, তারপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখন দেখেন এইখানে এরকম একটি অপশন চলে আসছে। এইখানে আপনাদের কি করতে হবে, এইখানে দেখেন শুধু বিকাশ লেখা রয়েছে, তো আপনাদের এইখানে ক্লিক করতে হবে। উপরের যে বিকাশ অটো লেখা রয়েছে ওইখানে ক্লিক করলে হবে না, আপনাদের এই যে যে বিকাশ লেখা রয়েছে ঠিক এইখানে ক্লিক করতে হবে। আমি দেখেন এই বিকাশে ক্লিক করে দিচ্ছি। এখন আপনাদের কি করতে হবে, এইখানে দেখেন অ্যামাউন্টের অপশান রয়েছে, এইখানে আপনাদের অ্যামাউন্টটি দিয়ে দিবেন। তো আপনি তিনশো টাকার কমে পারবেন না, এর থেকে আপনি উপরে ডিপোজিট করবেন। তো আমি এখানে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, আপনার চাইলে পাঁচ হাজার দশ হাজারও দিতে পারবেন। অ্যামাউন্ট দেওয়া হয়ে গেলে নিচের এই ডিপোজিটে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এইখানে এরকম একটি অপশন চলে আসবে। এইখানে আপনাদের কি করতে হবে, এই যে যে বিকাশ ওয়ালেট নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আপনাদের কপি করতে হবে। কপি করার জন্য ডান সাইডের এইখানে ক্লিক করে দিবেন। কপি করার পর আপনার যা করতে হবে, আপনি বাংলাদেশে যেভাবে টাকা পাঠান ঠিক সেভাবেই টাকা পাঠাবেন। টাকা পাঠানোর সময় ঠিক এই নাম্বারটি দিবেন আর তাকে বলবেন ক্যাশ আউট করতে। ক্যাশ আউট করার পর কোম্পানি থেকে যে মেসেজটি দিয়ে থাকে, মেসেজটি সাধারণত এরকম হয়ে থাকে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি ডিসপ্লের ডান সাইডে দিয়ে দিয়েছি। ঠিক এরকম একটি এস এম এস দিয়ে থাকে কোম্পানি থেকে, তো এই মেসেজটি তাকে দিতে বলবেন আপনাকে। আর এখানে দেখবেন এরকম টিআরএক্স আইডি নাম্বার থাকে, ঠিক এই নাম্বারটি আপনাদের ওইখান থেকে কপি করতে হবে। কপি করার পর এইখানে বসিয়ে দিবেন। তো এইখানে দেখেন আমি বসিয়ে দিয়েছি, ঠিক আপনারাও ওইভাবে কপি করে এইখানে বসিয়ে দিবেন। তারপরে আপনার কি করবেন, নিচে দেখেন ডিপোজিট লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখন দেখেন এইখানে রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড লেখা চলে আসছে, তার মানে আপনাদের কিছুক্ষণ পরে আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট চলে আসবে। তো আপনারা এখন কি করবেন, এই ওকেতে ক্লিক করে দিবেন। এখন আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখবেন এরকম অপশন চলে আসবে। এখন আপনাদের যা করতে হবে, একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এইখানে দেখেন নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তানের খেলা হবে। তো আপনারা কি করবেন, এইখানে আপনারা যদি নিউজিল্যান্ডে বাজি ধরতে চান তাহলে এইখানে যে ডাব্লু ওয়ান রয়েছে এইখানে ক্লিক করবেন। আর যদি পাকিস্তানে বাজি ধরতে চান তাহলে এই যে যে ডাব্লু টু রয়েছে এইখানে ক্লিক করে দিবেন। তা আমি দেখেন দেখিয়ে দিই কীভাবে বাজি ধরতে হয়।
তো আমি যেহেতু নিউজিল্যান্ডে বাজি ধরবো, তো আমি ডাব্লু ওয়ানে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন নিচে এখানে ইভেন্টস লেখা রয়েছে, তো এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এইখানে দেখেন অ্যামাউন্টের অপশন রয়েছে, কত টাকা আপনি বাজি ধরতে চাচ্ছেন ঠিক তত টাকাই এইখানে দিবেন। আমি দেখেন এখানে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছি। তো এখন দেখেন আমি যদি নিউজিল্যান্ডে পাঁচ হাজার টাকা বাজি ধরি তাহলে আমি পাবো সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এইখানে লেখা রয়েছে। তো আপনি কত টাকা বাজি ধরবেন আর কত টাকা উইন হবেন তা এইখানে এই যে যে সবুজ চিহ্ন রয়েছে এইখানে আপনি দেখতে পারবেন। ওকে, তো বাজি ধরার জন্য ঠিক এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনার বাজিটি লেগে যাবে। যদি নিউজিল্যান্ড উইন হয় তাহলে আপনাদের অ্যাকাউন্টে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা চলে আসবে। তো এইভাবেই বাজি ধরতে পারবেন আর খুব সহজেই আর্নিং করতে পারবেন। আর আপনাদের যদি কোনো সুযোগ সুবিধার প্রয়োজন হয় অথবা আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া রয়েছে কমেন্ট বক্সে, আপনারা আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন হতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।